পঁচিশ তারিখ থেকে কি শুটিংয়ে যাচ্ছে শের? হ্যালো ফ্রেন্ডস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক বিনাশ কথা। মেগাস্টার শাকিব খানের শের মুভিটা কি আসলে পঁচিশ তারিখ থেকে শুটিংয়ে যাবে কিনা তা নিয়ে আজকে কথা হবে। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে শেরের শুটিং কবে শুরু হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মেগাস্টার শাকিব খান অনন্য মামুনের আপকামিং যে মুভিটা আসতে চলেছে যার নাম শের, সেই মুভিটা কিন্তু অনেকদিন আগে চুক্তিবদ্ধ হয়ে গেছে, সেটা আমরা শুনতে পেয়েছিলাম। আসলে কি চুক্তিবদ্ধ হয়েছে কিনা সেটা আমরা জানি না, কারণ চুক্তিবদ্ধ হলে তো সেটা সোশ্যাল মিডিয়ায় আসার কথা ছিল, ভিডিও মিডিও, কিন্তু সেগুলো কিছু আসেনি। কিন্তু অনন্য মামুন কিন্তু গত মাসে একটা পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে এই মাসে পঁচিশ তারিখ থেকে তারা শেরের শুটিংয়ে যাচ্ছে। অবশেষে কিন্তু মেগাস্টার শাকিব খান তার সমস্ত মুভির কাজ কমপ্লিট করে বর্তমান সে ইউএসএ আছে, সেখানে ফ্রি টাইম স্পেন্ড করতে গেছে, সেটা আমরা জানি। কিন্তু অনন্য মামুন দেখছি ইউএস লেখে কিন্তু এটা পোস্ট করেছে, সেটা আপনারা জানেন। ওই পোস্টের নিচে এক ভাই কমেন্ট করেছে যে শেরের শুটিং কি পঁচিশ তারিখে আসলে শুরু হবে, সেখানে অনন্য মামুনটা রিপ্লাই দিছে আর ভুল করব না, মানে অতীতে যত ভুল করেছে সেই ভুল আর করবে না। সে বলেছে এখন থেকে মুভি পুরোপুরি কমপ্লিট করার পরে আপডেট দিয়ে দেবে। মানে আগে সে মুভি শুটিং করার আগে আমাদেরকে বলতো যে শুটিংয়ে যাচ্ছি অমুক তারিখ অমুক দিন থেকে শুটিং শুরু, সেটা কিন্তু এখন আর সে সে ভুলগুলো করবে না, কারণ সে সব ভুল করলে তাকে আবার সেই দরদের মধ্যে খেসারত দিতে হবে। কারণ ভুল করার কারণে কিন্তু দরদে বেশিরভাগ দর্শক টানতে পারেনি, তার ভুলের জন্যই। সে আগে থাকতে বলছে এই মুভিটা অমুক দিক থেকে শুটিং শুরু হবে, অমুক দিন শেষ হবে, অমুক দিন থেকে মুক্তি পাবে, এটা প্যান ইন্ডিয়ান মুভি হতে চলেছে, গান আসবে, এইটা আসবে ওইটা আসবে, হিন্দিতে আগে আসবে পরে বাংলা আসবে পরে, কিন্তু সেগুলো কিচ্ছু হয়নি। যার জন্য কী হলো, যার জন্য তার মুভিটা কিছুটা হলো ব্যবসায়িক ক্ষতি হয়েছে। সে বলছে তার মুভিটা কি সুপার ডুপার হিট হয়ে গেছে। আমার সন্দেহ আসে যে তার মুভিটা কি সুপার ডুপার হিট হয়েছে কিনা, কারণ আমার মনে হচ্ছে না এই মুভিটা সুপার ডুপার হিট হয়েছে, কারণ মুভিটা থেকে কিন্তু দর্শকরা মুখ ফিরিয়ে নিয়েছিল। এখন সে সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সে বলতেছে সে আর কখনোই অতিরিক্ত কথা বলবে না, বেশি চাপা মারবে না। আগে যেরকম অতিরিক্ত চাপা মারতো সেরকম বেশি চাপা মারবে না এখন। এখন থেকে সে কম চাপা মারবে, মানে এখন থেকে মুভি পুরোপুরি কমপ্লিট করার পরে সে আপডেট দিয়ে থাকবে, তার জন্যই বলছে এখন থেকে কম চাপা মারবে। মানে মুভি কমপ্লিট করার আগে এখন থেকে আগের মতো বকবক আর করবে না, পুরোপুরি মুভি কমপ্লিট করার পরে সে বকবক করা শুরু করবে। মানে মুভি কমপ্লিট শেষ, আমাদের সাথে বকবক শুরু হয়ে যাবে, আজকে গান আসবে, আজকে ট্রেলার আসবে, আসবে এইটা আসবে, আসবে ওইটা আসবে, অমুক দিন মুক্তি পাবে, এটা কিন্তু শুরু হয়ে যাবে তার মুভিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে। কবে মুভিটা শুরু হবে কবে শেষ হবে সেটা এখন তো জানা যাচ্ছে না, কিন্তু পঁচিশ তারিখে শুটিং শুরু হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক পঁচিশ তারিখে শুটিং শুরু হয় কি না। আপনাদের কি মনে হয় যে শেরের শুটিং কবে শুরু হতে পারে? অবশ্যই জেনে থাকলে আপনার কমেন্টে জানিয়ে যান। আমার কাছে শের নিয়ে এই পর্যন্ত আপডেট ছিল, আর কোনো আপডেট নাই। যদি আবার কোনো আপডেট পেয়ে যায় অবশ্যই আমি আপনাদেরকে দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগে বেশি বেশি একবার সবাই ভিডিও দেখতে পারে। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।